আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম?
জি ভাই, আমি বৃষ্টি বলছি,
বৃষ্টি। কোথা থেকে বলছেন?
নোয়াখালী থেকে।
প্রিয় দর্শক, এখন মিষ্টি, সরি বৃষ্টি আপু, বৃষ্টি না মিষ্টি আপু,
মিষ্টি না ভাই, বৃষ্টি।
ভুলে গেলাম। প্রিয় দর্শক শুনতে পেয়েছেন, আমরা যার সাথে কথা বিস্তারিত অনেক তথ্য নিব, শুনবেন উনি কি বলতে চায়, কেন আসছে প্রতিবেদনে, এই বিস্তারিত পুরো ভিডিওটা দেখার আহ্বান করছি এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ
কেন আসছেন বলেন আপু?
হ্যাঁ, প্রতিবেদন তো কষ্টের কারণেই মানুষ আসছে, তাই আমিও কষ্টের কারণেই আসছি।
কষ্টটা কি একটু শুনি না? কষ্ট কথা বলেন না, হাসি খুশির কথা বলেন। কষ্ট কথা শুনতে শুনতে আমি আসলে পাথর হয়ে গেছি।
হাসার মতো মানুষ পাই না তো, হাসার মতো যদি মানুষ পেতাম তাহলে অবশ্যই মন খুলে হাসতাম। এর জন্য চেষ্টা করতেছি।
হাসতে ইচ্ছা করে?
অবশ্যই হাসতে ইচ্ছে করে, কারণ আমিও চাইতেছি যেন একটা হাসার মানুষ পাই যে আমাকে হাসাই রাখতে পারবে, এর জন্যই প্রতিবেদনে আসা।
বিয়ে হয়েছে?
না, বিয়ে হলে কি আর প্রতিবেদনে আসতাম? বিয়ের জন্য তো পাত্র খুঁজতেছি।
পছন্দ হয়? আশেপাশে থেকে যদি আসে হয়?
না, পছন্দ হয় না তো, মনের মতো মানুষ পাই না তো। মনের মতন মানুষ পেলে তো পছন্দ হইতো।
আচ্ছা, তারপরে আমার নাম বলছেন খালি ভুলে যায়। আচ্ছা যাক বাদ দেন। বয়স কত?
বয়স সতেরো হবে না।
সতেরো হবে।
হুম।
ও, এটার জন্য তো পরিবারের সবাই জানে বিয়ের জন্য আসছেন, এই বিষয়টা জানে?
না
জানে না?
না।
তো পরিবারের না জানলে আপনি যে বিয়ের জন্য আসছেন, তো মানুষ যদি বিয়ের জন্য আপনার বাড়িতে হানা দেয়, এরপরে আপনার পরিবারের সদস্যরা কি বলবে? বিয়ে দিয়ে দিবে না?
মানুষ মানুষ কি বিয়ের জন্য বাড়িতে হানা দেয়?
তো কি করে বিয়ের জন্য মানে প্রস্তাব নিয়ে যায় আর কি, এই কথা বললাম আর কি।
এটা এটাই তো বলবেন যে মানুষ যদি বিয়ের প্রস্তাব নিয়ে আসে, বিয়ের প্রস্তাব যদি নিয়ে আসে, যদি পছন্দ হয়, যদি আমার দুঃখ সুখ ভালো মন্দ জিনিসটা বুঝে, তাহলে মনের সাথে যদি মন মিলে তাহলে বিয়ে। যদি মনের সাথে মন না মিলে তাহলে কিসের বিয়ে?
প্রিয় দর্শক, আমি কিছু তথ্য আপনাদের জন্য উপস্থাপন করলাম। পাশাপাশি ওনার এত সুন্দর হাসি, এত সুন্দর ভোকাল, অর্থাৎ কথাগুলো, তার প্রত্যেকটা কথা বা প্রত্যেকটা স্টেট এবং হাসি সবকিছু মিলে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার কাছে ভালো লাগলে তো লাভ হবে না, ভালো রাখতে হবে আমার প্রিয় দর্শকের। দর্শক যারা যুক্ত থেকে কথাগুলো শুনছেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি তার এই হাসি উপভোগ করতে চান বা কথা বলতে চান তার সাথে, সেক্ষেত্রে আপনি তাকে ফোন করতে পারবেন।
হুম।
ফোন করার জন্য আপনাকে বেশি কষ্ট করার কোনো মানে আসে না। স্ক্রিনে একটা নাম্বার দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে একবারে একটা স্কিপ না করে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনারা যারা কল দিবেন তাদের কল রিসিভ হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। রিসিভ করবেন না কেটে দিবেন?
না, রিসিভ করবো, কেটে দেবে কেন? আমি তো চাইছি মানুষ আমাকে ফোন দেখ।
আপনি নিজেও চান মানুষ আপনাকে ডিস্টার্ব করুক না?
না না, ডিস্টার্ব ডিস্টার্ব করুক সেটা চাই না ভাই, কারণ যে আমাকে ভালোবাসবে, যে আমাকে ভালো রাখবে, ওরকম মানুষ আমাকে একবার না বারবার ডিস্টার্ব করুক তাতে আমার ডিস্টার্ব কোনো হবে না।
মানে কি? জি
কিন্তু কিছু কিছু মানুষ আছে অযথা ডিস্টার্ব করে,
আচ্ছা, সেক্ষেত্রে আমি আপনাকে বলতে চাচ্ছি যে আপনি কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
বুঝতে পারছেন?
আপনার ভালোবাসার মানুষ বলেন, পার্টনার বলেন, কেমন বয়সী?
উম কেমন বয়সী বলতে আমি যাতে একটা সতেরো আঠারো বছরের মেয়ে, আমি তার সত্তর আশি বছরের বুড়ার কাছে বিয়ে বসতে পারবো না।
হুম, সেক্ষেত্রে
তাই মানে আমার সাথে চলার মতো আর কি, চলার মতো হলে চলবে।
মানে ধরেন চল্লিশ, চল্লিশ,
হুম, চল্লিশ পায়, হ্যাঁ চল্লিশ তিরিশ এরকম হলে চলবে।
আরে কোথায় আট সতেরো, কোথায় চল্লিশ, তাও তো মিলে না।
না ভাই, এখন আমার যাতে কষ্টের কারণে আমি প্রতিবেদন আসছি। বয়স, রূপ, চেহারা, টাকা পয়সা দেখে তার সম্পর্ক হয় না, সম্পর্ক হয় মানুষের মন দেখে। ঠিক আছে, সে যদি আমার মনের সাথে মিলে, আমার দুঃখ সুখটা বুঝে, হ্যাঁ, তাহলে তার বয়স চল্লিশ হলে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, আমি শুধু চল্লিশ বা পঁয়তাল্লিশ যারা আছেন তাদেরকে যে অসম্মান করে কথা বলেছি আসলে তা না। সেক্ষেত্রে আমি একটু ফানের সহিত কথা বলেছি। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছর বয়স্ক বাবা যারা আছেন, বয়স্ক বলবো না, আমি আপনাদেরকে বলবো এখন আপনারা খুবই স্মার্ট। কারণ সত্তর থেকে আশি বছরে যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন বা পঁয়তাল্লিশ বা তিরিশ বা চল্লিশ বয়সে যারা দেখছেন তাদের প্রতি আমার বিনীত শ্রদ্ধা এবং ভালোবাসা অবিরাম রইল।
হুম
আপনারা কেউ আমার কথাটা মাইন্ড করবেন না, আপনারাই ফোন করবেন, আপনারাই কথা বলবেন। আপনাদের মনের মানুষেরই প্রয়োজন থাকে। দেখেন যাদের বউ আছে তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনার কল করার কোনো মানে আসে না। তবে যদি আপনার মনে হয়, ইচ্ছা হয়, সেক্ষেত্রে আপনি অন্য মেয়েটার সাথে কথা বলার জন্য, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে আপনি কল দিতে পারেন।
হুম
এই আপু কলটা রিসিভ করার জন্য অ্যাক্টিভ আছে বা কথা বলবে, আমি শিওর। আপু কল রিসিভ করবেন তো সত্য?
অবশ্যই ভাই রিসিভ করবো, কারণ আমি প্রতিবেদনে আসছি তো কথা বলার জন্য। তো কেউ যদি আমার সঙ্গে কথা বলতে চায় কেন বলবো না, অবশ্যই বলবো।
প্রিয় দর্শক, আমি জানি এতক্ষণ পুরোপুরি ভিডিওটা আপনারা যারা মানে কেউ কখনো দেখবেন না, যারা দেখেছেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আমার এই কথা পর্যন্ত যারা দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আপনাদের জন্য কিছু পারি বা না পারি, অন্তত আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার ট্রাই করবো বা চেষ্টা করব। তারপর ভালো থাকেন। আর কিছু বলবেন আপনি? এই সরলা কণ্ঠে শেষমেশ একটা হাসি দিয়ে রেখে দিতে পারেন।
ভাই মানসিকতা কিছু না, আমি আপনার কথা শুনে মুগ্ধ হয়ে গেছি। দেখ আমার আর কিছু বলার নাই, অনেক ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। তো শুধু আমার একটাই কথা, যারা আমাকে ভালোবাসবেন বা আমার দুঃখের কথাগুলো শুনে মনে হয় যে একটা অসহায় মেয়ের পাশে দাঁড়াবেন, তারাই আমাকে ফোন দেবেন, আর অযথা কেউ আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না।
ঠিক আছে, ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন। অবশ্যই এই কমেন্টগুলো আপনারা মানার চেষ্টা করবেন যে ওনার যে সতর্কতা ছিল এই সতর্কতাগুলো আপনারা অবশ্যই মানবেন। ভালো থাকুন। আপনারা প্রত্যেকটা পুরুষ মানুষই কিন্তু আরেকটা পুরুষের সম্মান রক্ষা করতে হবে। সেক্ষেত্রে আমি মনে করি কোনো পুরুষের আচরণের ক্ষেত্রে আরেকটা পুরুষ বা সকল পুরুষকে সে খারাপ বলুক, আমরা এটা কখনো চাইবো না। তাই আপনাদের প্রয়োজন প্রত্যেকটা মানুষকে ভালোভাবে আচরণ করা, বা কারোর সাথে যদি কথা বলতে হয় সেক্ষেত্রে তার অনুমতি নিতে হবে, সে আসলে আমার সাথে কথা বলতে চায় কিনা বা আমার সাথে তারা আগে আবেগ আছে কিনা। ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। অনেক কথা বললাম। ওকে।
জি ভাই।